আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা যারা আমার এই ভিডিও দেখতেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। তো আমার সামনে অনেকগুলো বরবটির ক্যান দেখতেছেন, প্যাকেট দেখতেছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে বরবটি চাষ। তো বরবটি আমাদের দেশে খুবই জনপ্রিয় একটা সবজি। এটা জনপ্রিয় সাথে সাথে হচ্ছে উচ্চ মূল্যের, উচ্চ মূল্য বলতে ভালো দাম থাকে আর কি। এবং এটা এমন একটা ফসল যে ফসলের মোটামুটি 12 মাস বলা চলে, সারা বছরই অনেক ভালো মূল্য পাওয়া যায়, দাম পাওয়া যায়। তো এটার অন্যতম একটা কারণ হিসেবে যেটা আমরা বলতে পারি যে এই বরবটি হচ্ছে কম প্রতিযোগিতাপূর্ণ একটা ফসল। হ্যাঁ, আপনার খুব বেশি কৃষক বা চাষিরা এটা চাষ করে না, কম পরিমাণে চাষিরা চাষ করে, যার ফলে এটার দাম সবসময় মোটামুটি ভালো থাকে। আপনার পাইকারি দেখা যায় যে 1200-1600 টাকা মন। আবার গত বছরে আমরা যখন সবজির ক্রাইসিস হয়েছিল, দাম বেড়ে গেছিল, তখন দেখছি এটা 100 টাকা কেজির উপরে পাইকারি বিক্রি হয়েছে, 100 টাকা এরকম। তো এখন রমজান মাস, এখনো এটার বাজার অনেক ভালো চলতেছে। তো বরবটি কিন্তু 12 মাসই চাষ করা যায়, মোটামুটি তীব্র শীত ব্যতীত 12 মাসই চাষ করা যায়। হ্যাঁ, তো হচ্ছে আমাদের কাছে মোট 6 জাতের বরবটির বীজ আছে, 6 জাতের এখানে আছে, আমি একটা একটা করে দেখাবো এখনই। তো আপনারা হচ্ছে যারা বরবটি চাষ করতে চান, বরবটি চাষ কিন্তু আপনার হচ্ছে কম খরচে চাষ করা যায়। হ্যাঁ, বীজের দাম কম, মাছা ছাড়াও করা যায়, মাছা ছাড়া করা যায় এমন জাতও আছে। বীজের দাম কম, তারপর হচ্ছে রোগবালাই তেমন একটা হয় না, মানে কঠিন যে রোগ হয়ে একেবারে নষ্ট হয়ে যাবে এমন রোগ হয় না। তারপর হচ্ছে আপনার বাজার সবসময় ভালো থাকে, দীর্ঘদিন ফল দেয়, এই ধরনের বিশেষ বিশেষ কিছু সুবিধা আছে। এজন্য আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনার মালচিং ছাড়াও বেশ ভালো হয়। হ্যাঁ, একেবারে খারাপ হয় না, মালচিং ছাড়াও বেশ ভালো হয়। তো এজন্য হচ্ছে যেসব এলাকায় বরবটির চাহিদা আছে বা হচ্ছে যারা আরো কিছু ফসল করছেন এখন কি করবেন ভাইবা পাইতেছেন না, তো তারা এটা বরবটি করতে পারেন নিঃসন্দেহে। হ্যাঁ, সবসময় মোটামুটি ভালো বাজার থাকে। তো আমাদের কাছে আপনারা মোট 6 জাতের বরবটির বীজ পাবেন, আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তো এই যে টাওয়ারের মতো করে বানায় রাখছি এই সামনে, এগুলো হইতেছে বান্টি। হ্যাঁ, এটা বান্টি বরবটির বীজ, এটা হচ্ছে মালিক সিডের। এগুলো 100 গ্রামের ক্যান বা টিন বা কৌটা যেটাই বলেন।
এগুলা আপনার সবুজ রঙের বরবটি, এটা হচ্ছে আপনার প্রায় 2 ফিটের মতো লম্বা হবে। তারপর এটার গাছ খুবই ভিগোরাস হয়, আপনার হচ্ছে রোগবালাই খুবই কম এই জাতে। হ্যাঁ, তো দেখেন যেখানে লেখা আছে ভাইরাস সহনশীল এবং উচ্চ ফলনশীল জাত, দেখা যাইতেছে কিনা, ভাইরাস সহনশীল এবং উচ্চ ফলনশীল জাত, মানে এগুলাতে এই যে মোজাইক ভাইরাসের যে সমস্যাটা, ওই ধরনের সমস্যা হয় না। তো এটা খুবই ভালো একটা জাত। এটা গেল এক নম্বরে। তো 2 নম্বরে আমাদের কাছে আছে কি, এখানে দেখতেছেন একটা বড় প্যাকেট, এটা হচ্ছে আপনার কেগর নাটকি, এটা হচ্ছে ব্রাক সিডের, এটা হচ্ছে সবুজ রঙের, এগুলো 2 ফিটের মতো লম্বা হবে। এটা অনেক ভালো একটা জাত, এটা হচ্ছে আপনার শীতের মধ্যেও ভালো হয়। তাছাড়া এগুলো সারা বছর চাষ করা যায়। আর এগুলো যেমন 100 গ্রামের ক্যান, আমাদের কাছে এটা হচ্ছে 500 গ্রামের ছিল। তো যারা অল্প পরিমাণে নেয় 50 গ্রাম বা 100 গ্রাম, তাদেরকে আমরা এই বড় প্যাকেট থেকে দিই। তো এটাও আপনারা চাষ করতে পারেন, এটা অনেক ভালো জাত, এটা জনপ্রিয় একটা জাত। তো গেল দুইটা, এখন আরেকটা দেখাই। এই যে দেখতেছেন লাল তীরের খুবই জনপ্রিয় একটা জাত হচ্ছে 1070, বরবটির জাত 1070। এটা হচ্ছে যেরকম সবুজ রঙের বরবটি, এটা হচ্ছে আপনার প্রায় 2 ফিটের মতো লম্বা হবে। আর হচ্ছে আপনার আমাদের কাছে এগুলা 500 গ্রামের প্যাকেট, এগুলা কাটা আছে, এখান থেকে আপনারা 50 গ্রাম 100 গ্রাম এরকম করে খুচরা নিতে পারবেন। কেউ চাইলে বড় প্যাকেটও নিতে পারবেন। হ্যাঁ, 500 গ্রাম বা 1 কেজি এরকম যদি লাগে আপনারা ইনট্যাক্ট প্যাকেট নিতে পারবেন। তো এটাও খুবই জাত, চাষিদের মাঝে অনেক জনপ্রিয়। তো তিনটা গেল। এগুলোর আরো আসলে অনেক বৈশিষ্ট্য আছে, এমন বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তারপর আমাদের কাছে আরো একটা চমৎকার সবুজ বরবটির জাত আছে, সেটা হচ্ছে এই যে BGL 158। এটা হচ্ছে আপনার বন্ধন সিটের BGL 158। এটা হচ্ছে 100 গ্রামের ক্যান। এগুলো মূলত হচ্ছে চায়না বরবটির জাত। তো আপনারা এটা হচ্ছে আপনার এই যে সবুজ রঙের <coughs> বরবটি হবে, এই যে এখানে দেখা যাইতেছে সবুজ রঙের বরবটি, এবং এটার বৈশিষ্ট্য এখানে লেখা আছে। হ্যাঁ, আমি যদি একটু পড়ি যে mid early maturity, strong growth and good tolerant to heat, মানে এটা তাপ সহনশীল। হ্যাঁ, the first female flower occurs on 3 to 4 knot, মানে দুইটা থেকে দুই তিন থেকে চার গিটেই এটা হচ্ছে ফিমেল ফ্লাওয়ার, মানে স্ত্রী ফুল বা ফল ধরা শুরু হয়। ইন the main stem, মানে মূল যে ব্রাঞ্চটা থাকে সেটার মধ্যে। Few branches, high yield, মানে হচ্ছে কিছু শাখা প্রশাখা হয় এবং প্রচুর ফলন হয় এটাই। Straight and bright green pods around 70 থেকে 75 সেন্টিমিটার, মানে 75 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 2.5 ফিট, 60 সেন্টিমিটার 2 ফিট, 15 সেন্টিমিটার 30 সেন্টিমিটার 1 ফিট। হ্যাঁ, এটা 70 থেকে 75 সেন্টিমিটার লম্বা হবে। আপনার হচ্ছে সবুজ রঙের ফল হবে সোজা। তো এটা হচ্ছে 2.5 ফিট করে লম্বা হবে। ক্রিস্পি, শুধু ক্রিস্প লাগছে, crisp taste, good for storage। এটা হচ্ছে আপনার মানে একটু কসকসে টাইপের হবে এবং স্টোরেজ বা পরিবহন টরিবহন এগুলো সুবিধা হবে। তো এখানে এরকম বৈশিষ্ট্য টৈশিষ্ট্য লেখা আছে বিভিন্ন কিছু, তো এটাও ভালো, আপনারা এটা লাগাইতে পারেন। তারপর হচ্ছে তো কয়টা দেখাইলাম, 4 রকমের দেখাইলাম তাই না? একটা, দুইটা, তিনটা, চারটা। এখন হচ্ছে আরেকটা বরবটি দেখাবো, তারপরে আমরা খাটো জাতের বরবটি দেখাবো। এখন আরেকটা, এতক্ষণ চারটা দেখলেন আপনারা সবুজ বরবটি, এখন দেখেন একটা লাল বরবটি, এটা হচ্ছে লাল বেনি লাল তীরের। এগুলো আপনার মোটামুটি 1.5 ফিটের মতো লম্বা লম্বা হবে, 1.5 ফিটের মতো আমি যতটুকু জানি। আর হচ্ছে এটা লাল রঙের, এতক্ষণ দেখলেন আপনারা সবগুলো সবুজ, এটাই শুধু লাল, একটু অর্নামেন্টাল টাইপের, উচ্চারণ করতে আটকে যাইতেছে, অর্নামেন্টাল টাইপের হবে এটা একটু লাল লাল। অর্নামেন্টাল বলতে বরবটি আসলে লাল সবুজ এরকম বিভিন্ন জাত আছে, তো এটা আর কি লাল, তো এগুলো আপনারা করতে পারেন। এটাও একটা ভালো জাত। এবং সবশেষে যে জাতটা দেখাবো সেটা হচ্ছে আপনার মালিক সিডের খাটো গাছ বা খাটো জাতের বরবটি। এটা হচ্ছে আনন্দ। এটা হচ্ছে আপনার ছোট ছোট গাছ হয়, 2.5 ফিটের মতো লম্বা, 2.5 ফিট 3 ফিট এরকম। এটাতে মাচা লাগে না, মাচা ছাড়া আপনারা খুবই কম খরচে, একেবারে কম খরচে চাষ করতে পারবেন। আগে যে আমি 5টা জাত দেখালাম এসবগুলোতে মাচা লাগবে, আপনার 6 থেকে 7 ফিট বা 7.5 ফিট করে মাচা দিতে হবে। 7 থেকে 7.5 ফিট করে মাচা দিলে এগুলা সুন্দর হবে আর কি। আর হচ্ছে এই যে যেটা দেখতেছেন আমার হাতে আনন্দ, এটা একেবারে খাটো সাইজের, ছোট ছোট গাছ হয়, এটাতে কোনো রকমের মাচার প্রয়োজন হয় না, খুবই কম খরচে চাষ করতে পারবেন। মালচিং দিয়া, মালচিং ছাড়া যে কোনোভাবে। এগুলো হচ্ছে আপনার কত 12 বাই 26 ইঞ্চি ডিস্টেন্সে লাগাইলে হয়, লাইন টু লাইন 26 বা 27 ইঞ্চি, আর আপনার গাছ থেকে গাছ হচ্ছে 12 ইঞ্চি, এরকম দূরত্বে লাগাইলেই আপনার চলে। বীজের দামও খুব বেশি না, বরবটি বীজের দাম অনেক কম হয়। এজন্য আমি আপনাদেরকে বলবো যে যারা কম খরচে লাভজনক সবজি চাষ করতে চান তারা হচ্ছে এই বরবটি চাষ করতে পারেন। তো আমাদের কাছে মোট 6 জাতের বরবটির বীজ আছে। দেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার চার্জ মাত্র 130 টাকায় হোম ডেলিভারি 72 ঘন্টার মধ্যে। আর বীজের দাম হচ্ছে আমরা কন্ডিশনে নিয়ে থাকি। তো আপনাদের কারো বীজের প্রয়োজন হলে শুধুমাত্র এই বরবটির বীজ না, যে কোনো ধরনের সবজির বীজ আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।